আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আদনান মিডিয়া থেকে আমি বলছি Qari Hussain Ahmad Adnan। আপনাদের কিছু আমল সম্পর্কে বলবো। অবশ্যই যদি আপনাদের এই আমলগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদেরকে পাশে পাবেন। অর্থাৎ আজকে যে আমলটা বলবো তা হলো আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে। অর্থাৎ কোরআনে কারিমের মধ্যে একটি আয়াত আছে আয়াতুল কুরসি। অর্থাৎ এই আয়াতুল কুরসি অনেক ফজিলত রয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারে না। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে যদি কোনো ব্যক্তি পাঁচ বেলা প্রত্যেক নামাজের পর ওই ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তাকে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। অর্থাৎ যদিও আয়াতটা ছোট হতে পারে কিন্তু তার ফজিলত অনেক ফজিলত। তো শুধু তাই নয়, মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন এই আয়াতুল কুরসি পাঠ করার কারণে। অর্থাৎ নিয়মিত যদি কোনো ব্যক্তি ঘুমের আগে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরকে নিরাপত্তা রাখেন। অর্থাৎ চোর থেকে, ডাকাতি থেকে, এসব থেকে আল্লাহ তাআলা নিরাপদ রাখেন, মাল সম্পদের নিরাপদ রাখেন। দেখেন ভাই, আমরা যদিও আমলটা অল্প 1-2 মিনিট লাগতে পারে, 1 মিনিট লাগবে সর্বোচ্চ। অর্থাৎ এই আমলটা যদি করে আমাদের অনেক ফজিলত হচ্ছে, অর্থাৎ আমাদের মাল হেফাজত হচ্ছে, আমরা জান্নাতে যাওয়ার সহজ পথ পাচ্ছি। এই জন্য আমরা অল্প সময় ব্যয় করে আমরা অনেক উপকারিতা লাভ করতে পারবো। এই জন্য আমরা আয়াতুল কুরসি শিখে নিব। অর্থাৎ আমরা শিখতেও না পারি কারো কাছ থেকে শিখবো। অর্থাৎ আমিও আপনাদেরকে বলিতেছি আয়াতুল কুরসি, অর্থাৎ আপনারাও এটা শিখে নেবেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম। অর্থাৎ এটা যদি আমরা নিয়মিত প্রত্যেক নামাজের পর অর্থাৎ ঘুমের আগে যদি এটা পড়ি, তাহলে আমরা অনেক অনেক ফজিলত পাবো এটা। অর্থাৎ আপনার এই যে কোনো আমল করেন, ছোটো আমল হোক, সেটা আপনার ভিতরে কি থাকতে হবে, বিশ্বাস ইয়াকিন থাকতে হবে আল্লাহ তাআলার প্রতি। যদি ইয়াকিন বিশ্বাস থাকে অবশ্যই আপনি সেটা ফায়দা অর্জন করতে পারবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। যদি আমাদের কথা অর্থাৎ আমলগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।